প্রিয় বন্ধুগণ, 16 বছরে 10.5 বছর জেলে ছিলাম। তাই আমাদেরকে দয়া করে আমার 2001 সালের বন্ধুরা দেশকে আর বিভ্রান্ত দিকে নেবেন না। আসুন, আজকে পত্রিকায় দেখলাম সুন্দর কথা, এমন কথা আমার খুব পছন্দ হয়েছে। কয়, নির্বাচন সুষ্ঠু না হলে বাতিল করতে হবে। কথাটা বুঝতে পারছেন? কয়, নির্বাচন সুষ্ঠু না হলে বাতিল করতে হবে। আপনার আগে আমরা বলেছি, কারণ এই সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপির হাজারো নেতা কর্মী আত্মত্যাগ করেছে একটি নির্বাচনের জন্য। অতএব তালবাহানা আমরা বুঝি, রাজনৈতিক চালও আমরা বুঝি, বয়স তো কম হয় নাই, যুদ্ধটা ৭১ সাল থেকে শুরু করেছি। তাই আজকে অনুরোধ জানাবো বাংলাদেশ সরকারকে,
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
পৃথিবীর সবচেয়ে একজন গ্রহণযোগ্য ব্যক্তি আমাদের একটু দূরে বসে আছেন, তার কাছে অনুরোধ জানাবো সোজা পথে চলেন, চলে আসছেন এখনো চলেন, ডানে বামে কোনো দিকে যাওয়া যাবে না। প্রথমার্ধে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে। তাই জাতীয়তাবাদী ওলামা দল অতীতে লড়াই করেছেন, আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হন।